ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরা জুড়ে দিনের পর দিন বেড়ে চলেছে অসামাজিক কার্যকলাপ। আর এতে উন্নয়ন এক প্রকার স্তব্ধ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাজ্যে। রাজনৈতিক নেতাদের, বিশেষ করে শাসক দলের নেতাদের আশকারায় গোটা ত্রিপুরায় বিস্তার করছে অপরাধ জগৎ, এমনটাই অভিযোগ রাজনৈতিক সচেতন মহলের। সরকার কোনোভাবেই এদের শায়েস্তা করতে পারছে না। বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা জেলার রাজনগর জুড়ে নেশা কারবারিদের বাড়বাড়ন্ত সাধারণ মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই জেলার তৃষ্ণা অভয়ারণ্য থেকে উদ্ধার হয়েছে 118 কেজি গাঁজা। নেশার বিরুদ্ধে রাজনগর থানার সহ দক্ষিণ ত্রিপুরা জেলার পুলিশ প্রতিনিয়ত অভিযান জোরদার করলেও লাগাম টানতে পারছেন না নেশা কারবারিদের। উল্টে এদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। আর এই নিয়ে অভিযোগের আঙুল উঠেছে রাজনৈতিক প্রভাবশালী নেতাদের দিকে। নেশা কারবারিদের উপরে শাসক বিরোধী একাংশ নেতাদের লম্বা হাত থাকায় দক্ষিণ ত্রিপুরা জেলার পুরান রাজবাড়ির থানার পুলিশকে রীতিমতন চ্যালেঞ্জ জানিয়ে নেশা কারবারিরা দেদারভাবে পাচার বাণিজ্য সাম্রাজ্য বিস্তার করছে। অভিযোগ এমনটাই। আর এর জ্বলন্ত উদাহরণ তৃষ্ণা অভয়ারণ্য থেকে উদ্ধারকৃত গাঁজা কাণ্ডের ঘটনা। কোথা থেকে, কিভাবে, কার অঙ্গুলি হেলনে পাচারকারী ও নেশা কারবারিরা এমন সাহস জুগিয়ে তাদের সাম্রাজ্য বিস্তার করছে, এই নিয়ে বিভিন্ন মহল থেকে উঠছে প্রশ্ন। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে 118 কেজি গাঁজা উদ্ধার করে দক্ষিণ ত্রিপুরা জেলার পুরান রাজবাড়ী থানার পুলিশ। এই অভিযান চলে শুক্রবার সন্ধ্যায় রাজনগর বিধানসভা কেন্দ্রের পুরান রাজবাড়ী থানাধীন বরদৌস লেক এলাকায়। থানার ইন্সপেক্টর কান্তারাই দেববর্মার নেতৃত্বে চলে এই অভিযান। বরদৌস লেক এলাকায় দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে গভীর জঙ্গল থেকে মজুতকৃত গাঁজার বস্তা উদ্ধার করে পুলিশ। এই বস্তা থেকে 118 প্যাকেট গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা হবে বলে পুলিশ জানিয়েছে। তবে অবশ্য অভিযানে কাউকেই গ্রেফতার করতে পারেনি পুলিশ। পুলিশ উদ্ধারকৃত গাঁজার বস্তা নিয়ে আসে পুরান রাজবাড়ী থানায়।
আজ পিআরবাড়ি থানা গোপন সংবাদের ভিত্তিতে বরদুস লেকপাড়া গভীর জঙ্গলের মধ্যে আমরা একটি রেড করি। সেই জঙ্গল থেকে আমরা 120টি প্যাকেটের মধ্যে 118 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি। এই গাঁজাগুলোকে এই জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছে এবং কোথায় পাচার করার জন্য এগুলো নিয়ে আসা হয়েছিল, এগুলো আমরা খুঁজে বের করছি। এই ব্যাপারে আমরা একটা তদন্ত শুরু করেছি এবং এই সাথে কে কে জড়িত আছে এগুলো আমরা বের করে আইনগত ব্যবস্থা নেব।
ধর্মনগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, NE8 news.